এই সোজা করেন, এই দাদা ভাই হালকা একটু বামে দিয়ে রাখেন।
রুলিং দিয়ে আরো বাড়তেছে দাদা।
এমনি জায়গাটা ওই যে লাল বয়টা দেখা যায়, ওই বয়টা থেকে আমরা যখন ওইদিকে পাস না হবো ততক্ষণ মতো এই জায়গায়
হ্যাঁ তাই তো বলতেছে। আর রুলিং আর যত যায় খালি বাড়ে, খালি খালি বাড়ে, খালি রুলিং। ওই বয়ে পাস করলে পরে আস্তে আস্তে মনে কমে যাবে।
আর ওই যে ডলারগুলো দেখা যায় পানি আসতেছে এদিক থেকে, এই জন্য ভুলে যায়।
হ্যাঁ ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এ হলো বর্তমান অবস্থা সাগরের। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই ওই সামনের বাস, ওই সামনের বাস ভালো ভাই।
এই হলো বর্তমান সাগরের অবস্থা। যাই হোক বন্ধুরা, আমি ইমন আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমরা চট্টগ্রাম থেকে লুট করছিলাম, এখন হাতিয়া পাড়ি দিচ্ছি, যেটা বঙ্গোপসাগরের মুখ বলা হয়। আসলে জাহাজ নিয়ে আমি কোনো সময় ভিডিও আগে বানাই নাই। হঠাৎ করে ইচ্ছা লাগলো, আসলে অনেকদিন থেকে বেরিয়ে, অনেকদিন থেকে জাহাজে জব করতেছি, জাহাজ নিয়ে আগে পরে আমি ভিডিও করি নাই। বাট এখন মনে একটা চিন্তা লাগলো যে আমি একা কেন এই সাগরের সৌন্দর্য উপভোগ করব? আমরা সবাই মিলে একসাথে একত্রিতভাবে সবাই একসাথে আমরা এই সাগরের সৌন্দর্যকে উপভোগ করি। আসলে সাগর মানেই ভালো লাগা, সাগর মানেই ভালোবাসা, সাগর মানেই সৌন্দর্য। অনেক সৌন্দর্য লুকিয়ে আছে এই সাগরের মাঝে। আর একটা কথা না বললেই না, এই সাগর যতটা উত্তাল, যতটা ভয়ঙ্কর, এই সাগর যতটা ভয়ঙ্কর, তার চাইতেও কিছু কিছু মানুষের কথা হচ্ছে ভয়ঙ্কর, অনেক ভয়ঙ্কর কিছু মানুষের কথা। তো যাই হোক, আমি মনে করি যে এই সাগর এবং এই সমুদ্র থেকে ভয়ঙ্কর হচ্ছে মানুষের কথা। তো আমরা যেন কেউ যেন কারো মনে কষ্ট না দিই, আমরা যেন সবার সাথে যেন ভালোবাসা দিয়ে যেন কথা বলতে পারি, আমরা যেন কথার মাধ্যমে কাউকে যেন কষ্ট না দিই। আল্লাহ আমাদেরকে সবার সাথে ভালো ব্যবহার করার এবং সবার সাথে ভালোভাবে চলার এবং সবাইকে যেন আমরা যেন ভালোবাসতে পারি, আল্লাহ যেন আমাদেরকে যেন সেভাবে চলার জন্য তৌফিক দান করে। আর ইনশাল্লাহ এখন থেকে কম বেশি প্রতিদিন ভিডিও পাবেন আপনারা। এই সাগর, এই নদী, এই জাহাজ, কম বেশি ইনশাল্লাহ আপনারা এখন থেকে ভিডিও পাবেন। সবাই পাশে থাকবেন সাপোর্ট করে ইনশাল্লাহ। দেখেন আজকে কতটা উত্তাল আজকের সাগর। এটা কিন্তু বঙ্গোপসাগরের মুখ, হাতিয়া। আমরা হাতিয়া পাড়ি দিচ্ছি। আর আমি ইমন আপনাদের সাথে সবসময় ইনশাল্লাহ আছি। প্রতিনিয়ত প্রতিদিন ভিডিও এখন থেকে দেওয়ার চেষ্টা করব। এখন থেকে সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই সাপোর্ট করবেন, সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। আপনাদেরকে দেখাই আর একটু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদের থেকে একটু দূরে দেখেন আরেকটা জাহাজ আছে, ওই আরেকটা জাহাজ আমাদের থেকে একটু দূরে। আমরাও একসাথেই লুট করছিলাম চট্টগ্রাম থেকে, এক মাদার ভেসেল থেকে লুট করা, আমরা একসাথে লুট করছি। তো ওনারা সম্ভবত ঢাকাতে যাবে, আমরা যাব হচ্ছে অভয়নগরে। তো যাই হোক, ওই যে জাহাজটা আমাদের থেকে একটু দূরে আছে, তারাও যেন সহি সালামত যেন পৌঁছে যায় তার গন্তব্যস্থানে। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন গন্তব্যস্থানে যেন পৌঁছাতে পারি। আর ইনশাল্লাহ এখন থেকে কম বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আজকে একটু বেশি সাগর উত্তাল, আজকে অতিরিক্ত রোলিং।
তো সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।